সুইস ক্যাটালগের কোনো ড্রেস আপু 4500, 4600, 4800 টাকা নিচে আসে না। তো আজকে যে খুবসুরতটা দেখাবো অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 4200 টাকায়। তো এই সুযোগ আপু মিস করাই যাবে না। এটা এই ক্যাটালগটাই শুধুমাত্র আমরা আপনাকে আপু এই প্রাইসে দিতে পারবো। সো আজকে যে ড্রেসগুলো দেখাবো টোটাল 10টা ড্রেস আছে, কোড নাম্বার 1 থেকে 10 পর্যন্ত। প্রাইস স্পেশাল প্রাইসে পেয়ে যাচ্ছেন 4200 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হলে 50, ঢাকার বাইরে হলে 80। শুরু করে ফেললাম। সো প্রথম আজকে আমি যে লাইভ করবো আপু একদম দেখবেন ড্রেসগুলোর অ্যাকচুয়াল কালার আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ব্রাজিলের শোকে গলা ভেঙে ফেলেছে। আরে না, ইয়ার খেলা দেখি না, ইউরো কাপ হচ্ছে না, ওটা খেলা আপু দেখি নাই, এত রাত বিরাতে হয় ওটা দেখি নাই। You are so exclusive woman. আচ্ছা, খুব পছন্দ হয়েছে আমার কমপ্লিমেন্টটা। Aunty looking stunning and happy chocolate day my sweet Tumpa. Chocolate, আজকে চকলেট ডে রিয়েলি? আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number 1। আজকে ড্রেসগুলো দেখে আপু খুবই মজা পাবেন, কারণ একদম অ্যাকচুয়াল কালার দেখতে পাবেন। হ্যাঁ, আমি তো তোমাকেই দেখি শুধু, আল্লাহ কি sweet, thank you so much. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আমার চোখে কি পড়ছে? হচ্ছে না, লাইট পড়ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number 1। Price হচ্ছে কি কত রে? প্রাইস হচ্ছে কি স্পেশাল প্রাইসিং 4200। দেখেন আজকে ড্রেসের কালার দেখে এত মজা পাবেন, একদম অ্যাকচুয়াল কালার দেখছেন। আমার কাছে এই জন্য ভালো লাগে আইফোন, আসলে iPhone is quite raw. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে 1। প্রাইস হচ্ছে কি 4200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আমাকে ড্রেসটা দেওয়ার পরে আগে ওড়নাটা দিয়ে দিবি। সো এটা হচ্ছে কি ড্রেসের ফুল ফ্রন্টটা সুইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপু। অল ওভার ড্রেসটার মধ্যে আপনারা কি পাচ্ছেন বলেন? একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাতে এমব্রয়ডারি পাচ্ছেন। এটা পাচ্ছেন হচ্ছে কি ড্রেসের যে ব্যাকটা আছে পুরো ব্যাকটার মধ্যে পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। সো যার কাছে আপু ড্রেস কিন্তু স্পেশাল প্রাইসিং এ অনেক বেশি স্টক নাই, কিন্তু এত স্পেশাল প্রাইসে আপু অনেক বেশি স্টক দেওয়া যায় না। সো যা এসছে আলহামদুলিল্লাহ, বাট স্টিল হ্যাঁ দেখা যাবো 4200 টাকা একটা খুবসুরত পাইলে আসলে কেউই ছাড়তে চায় না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছি আমি 1। প্রাইস হচ্ছে কি 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো এটা হচ্ছে কি ড্রেসের ওড়নাটা শিফনের মধ্যে খুবই সুন্দর করে দুই পাশে এভাবে এমব্রয়ডারি করা পার পেয়ে যাবে। পুরো ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে বুটা করা পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে এটার আমি কোড নাম্বার বলেছি 1, প্রাইস হচ্ছে কি 4200। এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, পুরো স্লিভসের মধ্যে এমব্রয়ডারি কাজ করা পাবেন এবং এটার সাথে হচ্ছে কি যে কালারের জামা সেই কালারের প্যান্টের কাপড় পেয়ে যাবেন। So this is code number 1। কাপড় অনেক আছে পাকিস্তানি খুবসুরত আপু, কাপড় অনেক থাকে, অনেক থাকে। I am so sorry, হ্যাঁ এই জায়গা থেকে লাইভ দেখালে একদম ঠিকঠাক মতো ড্রেস দেখা যাচ্ছে, তাই আমি আসলে সবার কমেন্ট হয়তো বা নিতে পারবো না, বাট লাইভের ড্রেস রিলেটেড আপু কমন যে মানে কোয়ারিজ গুলো আছে সেগুলোর উত্তর আমি দিয়ে যাবো। সেটা প্রাইস হচ্ছে 4200, কোড নাম্বার হচ্ছে 1। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। So this is code 1, price হচ্ছে 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। চলে গেল কোড 1, ঠিক আছে। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 2। এটা দেখেন, এটা কোড নাম্বার 2 হচ্ছে কাভার ফটো ড্রেস, খুব সুন্দর আপু, এত সুন্দর একটা গোল্ডেন ইয়েলো কালারের ড্রেস আমি দেখাচ্ছি। যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে কি 2, প্রাইস হচ্ছে কি এটার কথা জানেন? ইস খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 4200 টাকা। এখানে খুব সুন্দর করে বোট গলা করে একটা স্টাইলিশ একটা গলা দেওয়া আছে।
এইভাবে গলাটা সুন্দর করে বানাবেন। তো যার কাছে এটা ভালো লাগবে, কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে খুবই সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। আবার এখানে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে, শিফলিক কাজ করা আছে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। This is code number হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে তার 4200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সাইডে খুব সুন্দর করে প্যানেল পার্ট দেওয়া আছে, যে প্যানেল পার্টটা আপনারা আপু ড্রেসের নিচে আপনারা সেট করে ফেলবেন এবং স্লিভে ইউজ করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর করে যেখানে যেখানে দেওয়া যায় দিয়ে ফেলবেন। ম্যাটেরিয়াল হচ্ছে আপু সুইস, ওড়না হচ্ছে শিফন। তো যার কাছে এটা ভালো লাগবে, কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। খুবই সুন্দর করে ওড়নাটা আপু পুরোটাতে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে কি ওড়না, দুই পাশে খুবই সুন্দর করে এমব্রয়ডারি পার করা আছে, পুরোটাতে ছিটে বুটা করা আছে। যার কাছে এটা ভালো লাগবে, কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। তো এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, যার কাছে যেটা ভালো লাগছে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটার কোড নাম্বার বলেছি আমি 2, প্রাইস হচ্ছে কি এটার 4200 টাকা, স্পেশাল অফার প্রাইসে। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সেটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়। আমি আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 3। এটা খুবই সুন্দর, একদম বটল গ্রিন কালার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number 3। এটা হচ্ছে বটল গ্রিন, প্রাইস হচ্ছে গিয়ে 4200, স্পেশাল অফার প্রাইসে যে আমার ম্যাটেরিয়াল আপু পেয়ে যাচ্ছেন পুরোটাতে সুইস। এই কাপড় 4200 টাকা আপু ছাড়ার কোনো মানে হয় না। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। সো ড্রেসের কালারটা দেখেন একদম বটল গ্রিনে, নিচের দিকে খুবই সুন্দর করে শিফলিং এমব্রয়ডারি পার করা আছে। আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 3। তো সাইডে খুব সুন্দর করে প্যানেল পার দেওয়া আছে, প্যানেল পারটা আপনারা ড্রেসের ফ্রন্টে, ব্যাকে বা স্লিভে যেখানে যেখানে ভালো লাগে আপু ইউজ করে ফেলবেন। সেটার সাথে একদম অল ওভার এমব্রয়ডারি করা একটা সুন্দর শিফনের উপর দোপাট্টা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো এই হচ্ছে কি ড্রেসের ওড়নাটা। তো যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলেছি আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা হচ্ছে এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে পেয়ে যাচ্ছে। তো এই হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, সাথে হচ্ছে কি যে কালারের জামা সেই কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। আমি আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। তো আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সেটা হচ্ছে কি কোড নাম্বার কত রে? কোড নাম্বার 3, প্রাইস হচ্ছে কি এটা 3500 টাকা, ডেলিভারি সরি 4200 টাকা, কি জানি একটা চিন্তা করতেছিলাম। স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপু 4200 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটার ব্যাক পার্টটা দেখানো হয়নি, সো ব্যাক পার্টটা পুরোটাতে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছে, একটু বলো না প্লিজ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, পরের কালারটা দেখেন আপু, পরের কালারটা খুবই পছন্দ হবে আপনাদের, আমি একদম বলে দিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে আপু ঢাকার বাইরে হলে ফুল পেমেন্ট বিকাশ করতে হবে, ঠিক? আপনার যদি অর্ডার কনফার্ম করে দিই আপু, আপনার পরের দিন বেলা 2টা পর্যন্ত সময় পাবেন বিকাশ করার। Full payment with delivery charge আপনাদেরকে বিকাশ করে দিতে হবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, this is code number 4। Code number 4 হচ্ছে খুবই সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, দেখলেই বুঝতে পারবেন। আপু তোমার হাসি কই আজ? আপু আমার গলা ভেঙে গেছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে শোনা, এই জন্যই দেখা যাচ্ছে খুব বেশি হাসি আসতেছে না, কারণ আমি আসলে অনেক জোর দিয়ে কথা বলতেছি, আমার কথা শুনে বোঝা যাচ্ছে যে অনেক ফোর্সফুলি কথা বলতেছি যেন সাউন্ড বের হয়। আস্তে কথা বললে সাউন্ড বেরোচ্ছে না, আর জোরে কথা বলার সাথে হাসি বেরোচ্ছে না। তো খুব আজকে ক্রিটিক্যাল কন্ডিশনে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা খুব সুন্দর। এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি 4, প্রাইস হচ্ছে কি এটা 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। লাইট একটা ল্যাভেন্ডার কালার। এবার ঈদে আমি খুবই সুন্দর একটা পাউডার ব্লু কালারের জয়নাব চট্টানি পরেছিলাম। সো যাদের ওই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল they can consider this one. অনেক কাজ আছে আপু, এটা কেমন করে 4200 টাকা পেয়ে গেলাম মানে আল্লাহ পাক জানে। সো এটা হচ্ছে কি ড্রেসটা, অল ওভার ড্রেসটার মধ্যে খুবই সুন্দর করে শিপলিক এমব্রয়ডারি করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। আল্লাহ কি সুন্দর ওনাটা শেডেড পাচ্ছেন। সেটা হচ্ছে কি দেখেন ড্রেসটা। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সেটা হচ্ছে কি ড্রেসটা, হ্যাঁ। সো এটার মধ্যে ওনাটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা আছে, কালারটা কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত রে? কোড নাম্বার হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4200 টাকা, স্পেশাল প্রাইসিং। এটা হচ্ছে স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। হ্যাঁ আপু, আপাতত দুবাইয়ের ব্ল্যাক কোয়ার্সটা রিস্টক হবে না। আপু মনে হচ্ছে আগামীকাল তোমার এইচএসসি পরীক্ষা, খুব সিরিয়াস হয়ে পড়তে বসছে। কালকে পরীক্ষা শুরু এইচএসসির? আচ্ছা, আর আমাদের স্কুল মনে হয় এই জন্য বন্ধ দিচ্ছে নাকি, বুঝলাম না তো। কালকে কি রে বাচ্চাদের স্কুল কেন বন্ধ দিচ্ছে? টুম্পা গরম পানি, লবণ গরম পানি তোমার জন্য ভীষণ দরকার আপু মনে হয়, বাট আমি না আপু এত অলস, বিশ্বাস করেন আমার একদম গার্গেল করতে ইচ্ছা করে না। মানে আমি এটা বাসায় খুবই বকা খাই এটার জন্য, বাট তারপর আমি বেহায়ের মতো গড়গড়া না করে বসে থাকি। আমার একদম গার্গেল করতে ইচ্ছা করে না, একদম ভালো লাগে না আমার এই জিনিসটা। আচ্ছা আপু আসসালামু আলাইকুম, আমি তোমাকে অনেক ভালোবাসি, মশলা অর্ডার করেছি। আরে শোনা, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। হ্যাঁ কালকে হিজরি নববর্ষের ছুটি। আচ্ছা ওকে, আমার ছেলে বলতে পারতেছে না, আমার বলে কালকে তোদের কিসের ছুটি রে, বলতেই পারতেছে না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখা, খালি বলতেছি কি মা তুমি অন্য সব বাচ্চাদেরকে জিজ্ঞাসা করো, সবাই বলবে ছুটি, আমাকে এটাই বলতেছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত বললাম বল? কোড নাম্বার বলেছি এটা আমি 4, প্রাইস হচ্ছে এটার 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে কি এটা ম্যাচিং প্যান্টের কাপড়টা কি সুন্দর না? সেটার কোড নাম্বার বলেছি আমি 4, প্রাইস হচ্ছে কি এটা 4200 টাকা। আচ্ছা এটা আমি ব্যাক পার্ট দেখাইনি, থামে। এটা হচ্ছে কি এটা ব্যাক পোর্শন, হ্যাঁ। তো পুরো ব্যাক পোর্শনের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ছিটা বুটা করা আছে। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। আচ্ছা রাবি এদিকে শোনো, তোমাদের এখানে লাইটের দোকান কোথায়? আজকেই পাঠাবো। কি করবা মনে, 4টা লাইট কিনবা, আমার ইয়াতেও লাইভের জন্য দরকার ওখানে। সো এটা একটা কিনবা, এটার একটা ওয়ার্ম পাওয়া যায়, একটা হোয়াইট এর পাশে লাগবা, একটা ওয়ার্ম এর পাশে লাগাবা, তাহলে একদম কালারটা নিউট্রালাইজ করবে। সেম ভাবে একটা হোয়াইট একটা ওয়ার্ম, একটা সেট এক্সট্রা নিবা, আর তার হচ্ছে বড় করে নিবা, কথা বুঝছো? তারগুলো একটু বড় রাখবা, কথা বুঝছো আমার? সো তার কিন্তু জোড়া, কিন্তু জোড়া দিয়ে বানাই নিছে, কথা বুঝছো? তো এরকম করে কত ওয়াটের এটা, 200 ওয়াট মনে হয়।
হ্যাঁ।
এটা তুমি নিয়ে ঠিক 4টা লাইট কিনবা, দুইটা তুমি এখানে মিস্ত্রি দিয়ে এখানে আটকাই দেবে, তাহলে একদম লাইটটা প্রপার আসবে, কথা বুঝছো?
আচ্ছা।
ঠিক আছে, পয়েন্ট তো এখানে আসছে, ঠিক আছে? আচ্ছা ওকে। আচ্ছা শোনো আরেকটা কথা, আমি যখন 8 নম্বর ড্রেস দেখাবো তখন তুমি একজনকে পাঠাবো একটু গরম চা, একদম লেবু ছাড়া, বেশি করে মশলা দিয়ে। আচ্ছা, সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 5। হ্যাঁ, সো এটার কোড নাম্বার হচ্ছে কি 5। সো শেয়ার ডান, আল্লাহ কি সুইট। কালকে হিজরি ইয়ারের ফার্স্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার ছেলে বলতে পারতেছিল না। আপু রিভা আসতেছে, আপু Riva on the way, Riva on the way, Riva shipment নেমে গিয়েছে। সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি 5, প্রাইস হচ্ছে কি এটার কত রে? 4200 টাকা। এটা কিন্তু খুব সুন্দর ড্রেসটা, ছবিতে বোঝা যাচ্ছে না, তাহলে আমি ড্রেসটা দেখাই। ব্ল্যাকের উপরে, তো ব্ল্যাকের উপরে দেখেন কি সুন্দর অল ওভার কাজ করে, এটা দেখেছেন? ছবি দেখে আসছে, আল্লাহ ব্ল্যাকটা ধরলাম আর চেহারার মধ্যে মনে হচ্ছে হঠাৎ করে আলো বেড়ে গেল। তো যেটা এখন আচ্ছা বুঝতে পারছি, আমি হোয়াইট পরছি তো আলোটা আমার জামা খেয়ে নিচ্ছে, আবার ব্ল্যাকটা ধরার সাথে সাথে দেখেন মুখের মধ্যে আলো কিন্তু অন্যভাবে চলে আসছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 5। এটা অদ্ভুত সুন্দর। তো যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। এখন দেখছেন, এখন আমাকে টায়ার্ড লাগতেছে না, এখন আমাকে সুন্দর লাগতেছে। এটা হোয়াইটের জন্য, হোয়াইট পরছে তো আলো খেয়ে নিচ্ছে। আচ্ছা টুম্পা আপু এইচএসসি পরীক্ষা আজকে নিয়ে 4টা গেল, আমার মেয়ে পরীক্ষার্থী, দোয়ার দরখাস্ত আপু অবশ্যই, আমার ধারণা নাই আপু, কারণ আমার ছেলে এখনো এইচএসসি দিতে অনেক দেরি, তো আমার কোনো আইডিয়া নাই কি চলতেছে না চলতেছে কোথায়। এটা কি সুন্দর টুম্পা, সত্যি আপু এটা সুন্দর অনেক, দেখেন মানে ড্রেসের কালারটা মানে ব্ল্যাকের উপরে তো মাল্টি কালার আর অনেক কাজ করা, so it's looking very good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা একটু পাইপিং করে বানাবেন কন্ট্রাস্ট কালারে, খুব সুন্দর হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 5, প্রাইস হচ্ছে কি এটা 4200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ওড়নাটা শিফনের, ড্রেসটা অল ওভার সুইসের মধ্যে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। স্লিভসের কাপড়টা আপু খুব সুন্দর করে দেওয়া আছে, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে বের হয়ে আসবে। তো স্লিভসের কাপড় একদম আলাদা করে দেওয়া আছে আপু, যার কাছে যেই কোডটা বেশি ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। ম্যাচিং ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, এটার কোড নাম্বার বলেছি 5, প্রাইস হচ্ছে কি 4200, স্পেশাল প্রাইসিং এ। এটা কিন্তু সুইস কালেকশন খুবসুরাতের, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটা হচ্ছে কি এটা ব্যাক পার্টের কাপড়টা দেখেন কত ঘন করে এত সুন্দর করে ব্ল্যাকের উপরে ব্লু কালারে বুটা করা আছে। তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, তো এরপরে আমি যেটা দেখাবো কোড নাম্বার 6, একদম পুরো এটা পারফেক্ট টুম্পা টাইপের ড্রেস, দেখলেই বুঝতে পারবেন না এরকম কোনো মানে কাহিনী নাই তাহমিনা আপু, এরকম কোনো কাহিনীই নাই। হ্যাঁ বান্ধবী তুই কবে শাড়ি দেখাবি? ওয়েটিং ফর পিওর পাটোলান গাদোয়াল শাড়ি, দুইটা দিন একটু ওয়েট কর বোন। হ্যাঁ একটা সেকেন্ড। হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, খুব ভালো আলহামদুলিল্লাহ ভালো।
বলতে পারবো, আমাকে একটু 20টা মিনিট সময় দেন, আমি কোনো সমস্যা নেই, আমি জানাচ্ছি। কিরকম লাগতে পারে, কতটুকু? ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনাকে জানাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জানাচ্ছি ভাইয়া। আরে আরে আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি 20 মিনিটের মধ্যে জানাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, জি জি, আসসালামু। সো যেটা এখন আমি দেখাতে যাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 6। হ্যাঁ, সেটা হচ্ছে কোড নাম্বার 6। এটার কালারটা আমি বলি, এটার কালারটা একদম লাইট একটা স্কাই কালার, ড্রেসটা ধরলে এখন বুঝতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা দেখলে আপনার কাছে মনে হবে একদম একটা চিকেন কারি লখনৌ গুলো আছে না, একদম একটা চিকেন কারি লখনৌয়ের ড্রেস পরেছে। এটা খুব সুন্দর রে, এটা খুব সুন্দর, এটা আমি একটা নিতে চাই, এটা খুব পছন্দ হয়েছে আমার। কত নম্বর এটা? 6। সো আচ্ছা, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 6। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আমার কাছে খুবই পছন্দ হয়েছে এটা, আমার এই টাইপের কালার কম্বিনেশন খুব পছন্দ। আবার ওড়নাটা ওনার শেডেড, হোয়াইটের সাথে স্কাই এর খুব সুন্দর একটা শেডেড। এখানে আপু লাইটটা, আচ্ছা ড্রেসটা আপনারা বুঝতে পারতেছেন, বাট আমি আসলে আয়নায় আমাকে দেখতেছি, it's looking so good on me. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার মধ্যে না খুবই সুন্দর করে আপনারা অল ওভার মানে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, শেডেড করা আছে, জন্য দেখতে বেশি সুন্দর লাগছে। একদম লাইট স্কাইয়ের সাথে হোয়াইটের একটা খুব সুন্দর কম্বিনেশন। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ ওরে সোনা, এত সুন্দর করে লিখছেন Fahima Kamal, thank you so much আপু, thank you so much. কি রে আজকে এত কল আসতেছে কেন? হ্যালো হ্যালো, আমি লাইভে, আমি ফোন দিচ্ছি। হ্যাঁ আচ্ছা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত রে? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4200 টাকা, স্পেশাল প্রাইসিং। আপু জীবনও সুইস ক্যাটালগ 4200 টাকা পাওয়া যায় না, যে আজকে নিবেন। আপু হাতার কাপড় কি আলাদা? ইয়েস সোনামণি, হাতার কাপড় আলাদা। সো মজা কি বলেন, ড্রেসের ফুল কাপড় বডি হিসেবে ইউজ করবেন। সো যারা একটু হেলদি আছেন তাদের জন্য খুব মজা। আর পুরো কাপড় আপু এমব্রয়ডারি, বাসায় বাবু থাকলে সুন্দর করে বাবুর একটা বানিয়ে দিতে পারবেন আর কি, মানে অ্যাড করে করে খুব সুন্দর হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কি বলেন তো? হ্যাঁ কখন শর্মি আপু? কালকে না কবে? বৃহস্পতিবার Mirpur Showroom বন্ধ থাকে তো।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি কত রে? কোড নাম্বার হচ্ছে কি 6। সো যার কাছে এটা ভালো লাগে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এই হচ্ছে কি ড্রেসটা, এটার সাথে প্যান্টের কাপড়টা আমার খুব ভালো লাগছে। সো যেটা এখন দেখালাম এটা কোড নাম্বার হচ্ছে কি 6, প্রাইস হচ্ছে কি এটার 4200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে কি এটা ব্যাক পার্টটা। সো পুরো ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর করে আবার এমব্রয়ডারি বুটা করা আছে না, কালার কনসেপ্টটা খুব সুন্দর। দেখছেন এখন আমি যে সাদাটার উপর আমারটা ধরেছি, অন্যটা যে শেডেড কি সুন্দর করে বোঝা যাচ্ছে। সো সুইস কাপড় আপু, সুইস জীবনও খুবসুরত আপু, লাস্ট 1-1.5 বছরে কখনো 4200 টাকায় আসে না। সো অফার প্রাইস বলে আপনারা পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করতে হবে। যারা ডার্ক কালার লাভার আছেন they will definitely gonna love it. এটা ড্রেসটার কালার যে কি সুন্দর, আমি ড্রেসটা দেখালে বুঝতে পারবেন। So this is code number 7, price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 4200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এটা দেখেন আবারও ড্রেসের কালারটা এমন আপু, একদম ডার্ক একটা টিল কালার, হ্যাঁ ডার্ক একটা টিল কালার। সো ড্রেসটার কালার গায়ে ধরলে আমার দেখলেন চেহারাটা যেমন ব্রাইট হয়ে গেল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 7, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এটা যদি আমি পরি বিশ্বাস করেন আপনারা তাকাই থাকবেন যে আপু এত ভালো লাগতেছে। আমি আপনাদেরকে একটা ছবি দেখাই তাহলে, আমি আপনাদেরকে একটা ছবি দেখাই। আমি জয়নাব চট্টানির আরেকটা ড্রেস আমি ঈদে রেখেছিলাম, জয়নাব চট্টানির আমি আরেকটা ড্রেস রেখেছিলাম ঈদে, আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেছেন, সো এটা ছিল একদম রয়্যাল টাইপের ব্লু, আর যেটা এখন আমি গায়ে ধরেছি এটা হচ্ছে টিল টাইপের ব্লু আপু। এইসব কালার পরলে এত সুন্দর লাগে বলার বাইরে, হ্যাঁ। সো এই যে এরকম একটা রয়্যাল ব্লু আমি পরেছিলাম, এটা ছবিগুলো আপনারা অনেকেই দেখেছেন। এটা কিন্তু ৯,৫০০ টাকার একটা ড্রেস ছিল, এটা ডাবল প্রাইসের। সো এই টাইপের ড্রেস পরলে আপু এরকমই সুন্দর লাগবে। এগুলো কালার আমি কিন্তু কখনো এত ডার্ক কালার পরি নাই, এবং হোপফুলি আমাকে এত ডার্ক কালার কেউ পরতেও দেখেন নাই। আমার এই ছবিটা আমার এত পছন্দের। সো এই টাইপের কালার আপু হঠাৎ হঠাৎ পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। সো এই জন্য আমি বলছি যারা পড়তে ভয় পান চোখ বন্ধ করে এসব কালারে চলে যাবেন আপু, গিভ it a try. এরপরে মনে হবে যে না মাঝে মাঝে ডার্ক কালার পরা দরকার, যেরকম আমার সেদিন মনে হয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? কোড নাম্বার বলেছি এটা আমি 7, প্রাইস হচ্ছে কি এটা 4200, অফার প্রাইস কিন্তু। যার কাছে এটা ভালো লাগবে, আরে বাবারে এই ওড়নাটা শেডেড, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন আপু ওড়নাটা শেডেড দিয়েছে, খুব সুন্দর, আমি এটা এক্সপেক্টই করি নাই। সো এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে ওটার ওড়নাটা, হ্যাঁ দুই পাশে খুবই সুন্দর করে আপনার পাড় থাকছে ওড়নায়, পুরো ওড়নাটার মধ্যে শেডেডের মধ্যে আবার সরি সুন্দর করে বুটা করা থাকছে। হ্যাঁ গতকাল জিবির জয়নাব চট্টানি পরে দাওয়াতে গেছিলাম, রেড কালারটা এত সুন্দর, সত্যি তাই জানো জয়নাব চট্টানি কিন্তু আমার খুবই পছন্দ, আমার খুবই পছন্দ। স্কুটিটা কার? অনেক সুন্দর দুটো, আমি জানি না স্কুটিটা কার ছিল, হ্যাঁ আমি জানি না আসলে কার ছিল। এর মধ্যে আপু মলমল সাদা কালো আসার কথা শোনা, আসার কথা রিভা চলে আসছে এতটুকু জানি। দেখছেন কালারটা গায়ে ধরছি, মনে হচ্ছে স্কিনটা ব্রাইট হয়ে গেল কালারটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে কি 7, প্রাইস হচ্ছে কি এটা 4200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। একদম চোখ বন্ধ করে এইসব কালারে চলে যান। আমি একবার পরে আমার হচ্ছে সাহস বেড়ে গেছে। আমি কিন্তু ডার্ক কালার আপু নর্মালি এরকম একটা পরি না, বাট ওই নীল জামাটা পরে আমার মনে হচ্ছে সাহস বেড়ে গেছে একদম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 7, প্রাইস হচ্ছে কি এটা 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, আমি আবারও বলছি কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। জি আপু এটা খুবসুরত, এটা খুবসুরত সুইস ভলিউম আপু 4200 টাকা, বিশ্বাস হয়? সেটা হচ্ছে কি এটা অল ওভার ড্রেসটা পুরোটাতে আপু শিফলিক করা আছে, খুবই সুন্দর, পুরোটাতে শিফলিক করা আছে। সাইডে ইউজ করার জন্য আপু পার থাকছে, এটা আপনি সামনে পিছনে স্লিভে যেখানে ইউজ করতে চান করে ফেলতে পারবেন। ব্যাক পার্টটা পুরোটা খুব সুন্দর করে শিফলিক করা এবং ড্রেসের কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর না? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি, প্যান্টের কাপড়টা দেখাইছি রে। আচ্ছা, সো এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 7। এখন যেটা দেখাচ্ছে এই কোড নাম্বার 8 দেখাচ্ছে, আনতে দে আমার আর বলো তো সামনে হচ্ছে না। তো এখন ও মা এটা নিয়ে তো কারাকারি ছুটবে। তো এখন যেটা আমি দেখাচ্ছি এটার কোড নাম্বার 8, আবার শুনে নেন এটার কোড নাম্বার 8। পুরো ড্রেসটা সাদার মধ্যে আপনি চিকেন কারি পাবেন আর ওড়নাটা কন্ট্রাস্ট। এটা নিয়ে অনেক মারামারি কাটাকাটি ছুটে যাবে। তো আমি আগেই বলে দিচ্ছি আপু কোড নাম্বারটা একটু জেনে নেন। এটার কোড নাম্বার হচ্ছে 8, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা প্লিজ আমি এক লেয়ার ধরে দেখাবো আগে। তো এটা হচ্ছে গিয়ে জামাটা আপু, পুরো জামাটা আপনারা হোয়াইটের মধ্যে এরকম করে চিকেন কারি শিফলিকে পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 8, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত প্রাইস বলেছে 4200 টাকা। সো ড্রেসের একদম ফ্রন্ট পার্টটা দেখেছেন, নিচের যে অংশটা পড়বে আপু সেটাও কি অদ্ভুত। আর এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে ফ্রন্টটা আছে সেই ফ্রন্টটা। সো এটার সাথে ব্যাক পার্টটা আমি দেখাই, ব্যাক পার্টের মধ্যে পুরোটাতে আপনারা খুবই সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাবেন। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এই হচ্ছে গিয়ে ড্রেস, এটার সাথে ওড়নাটা ফুল কন্ট্রাস্ট, আর কিছু আমার বলতেই হবে না। বলো আবার বলো কোড নাম্বার কত এটা? কোড নাম্বার 8। এই যে ঝটপট মেসেজ পাঠাতে হবে। খুবই সুন্দর একটা দেখেন লাইলাক কালারের সাথে একটা স্কাই কালারের কম্বিনেশন করেছে ওড়নাটা। এটা হচ্ছে কি এটা ওড়নাটা, আর এটা হচ্ছে কি এটার স্লিভসের কাপড়টা। ড্রেসের ফ্রন্ট ব্যাক আমি দেখিয়েছি, স্লিভসটা দেখে নিন। এই হচ্ছে এটা স্লিভস। কোড নাম্বার বলেছে এটার আমি কত রে, কোড নাম্বার বলেছি 8, প্রাইস হচ্ছে 4200। সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। টুম্পা আপু লাক্সারি শিফন নেক্সট লট কবে আসবে? আবার 2 সপ্তাহ আপু, পাকিস্তান থেকে মাত্র শিপমেন্ট ছেড়েছে, তো 10 দিন লাগে, আমার হাতে আস্তে আস্তে মনে করেন 14 দিন। এই কারিজমা নারায়ণজি কোনো শোরুমে চিপায় পাওয়া যাবে? আমার মেয়ের জন্মদিন আপু, 2টা দিন ওয়েট করেন না। কারিজমা রাঙে বাহার আসছে নতুন, আমি লাইভ দেখাবো আজকে, মনে হয় পারবো না, কালকে দেখাই দিব। খুবই সুন্দর ড্রেসগুলো। আমার টেলার নাই আপু, আমার টেলার না, আমার খুব মানে টেনশন, আমি নাহলে ওটা একটা ড্রেস পরে আসতে চাচ্ছিলাম। ফলস লাগে কি আপু হাফ ইনার দিবেন? আচ্ছা, সো না আমার কোনো কিছু খারাপ না, সবই ঠিক আছে। এখানে আমার ডিভাইস চেঞ্জ হয়েছে, সো লাইটিং এর একটা ইস্যু আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 8, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, তো চলে গেল কোড নাম্বার 8। এরপরে যেটা দেখাবো এটা নিয়েও কারাকারি মারামারি ছুটবে, কারণ এটা হচ্ছে একদম বেস গোল্ডেন কালারের মধ্যে। সো এটা গোল্ডেন কালারের খুবসুরত আসলেই দেখা যায় ছোঁয়া মেরে সব চলে যায়। হ্যাঁ, তুমি একটা মেয়ে যাকে সবকিছুই মানায়, সিম্পল সাজুগুজু করা, তোমার ব্যবহারটাই তোমাকে সুন্দর করে তুলেছে। আল্লাহ, হেলেনা ইউসুফ আপু, এমনি আপনি আমি আত্মীয় ফিউচার মনে আছে না? হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 9। প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে 4200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ওইটা দেখেন, সো এটা খুবই সুন্দর দেখছেন। আমি দেখেন কালারের যে প্রবলেম অবস্থা, আমার হাতগুলো কেমন লাগতেছে, আমার হাত এরকম না আপু, সামনাসামনি অনেক সুন্দর, একদম ঠিক আছে হাত। হ্যাঁ, সো লাইটিং একটা ইস্যু আছে, লাইটিং একটু কম, সো লাইটিং ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ কালকে থেকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কোড নাম্বার কত? এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 9। প্রাইস হচ্ছে গিয়ে এটা 4200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো একদম base golden colour, deep golden. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 9। উপর থেকে নিচ পর্যন্ত একদম টপ টু বটম পুরোটার মধ্যে আপু এমব্রয়ডারি, 1 ইঞ্চি জায়গা কোথাও ফাঁকা নেই, এত এমব্রয়ডারি দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 9। প্রাইস হচ্ছে গিয়ে 4200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন কি সুন্দর শিফনের মধ্যে পুরোটাতে এমব্রয়ডারি করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 9। প্রাইস হচ্ছে গিয়ে এটা 4200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে একদম এটা স্লিভসের যে কাপড়টা আছে সেটা নিচের দিকে খুবই সুন্দর করে চড়া করে, যেখান থেকে আবার হাতটা ঠিক দেখাচ্ছে, এত ঠিক দেখাচ্ছে না যদিও লাইট একটু আছে, দেন লাইট একটু কম, এখান থেকে তো লাইট আসলে ঠিক ছিল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 9। প্রাইস হচ্ছে গিয়ে এটার 4200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। দূরে গেলে আবার ঠিক লাগতেছে। আচ্ছা ব্যাপারটা কালকে ঠিক হয়ে যাবে। ড্রেস ঠিক দেখা যেতেছে আপু, আমি এটাতে খুশি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 9। প্রাইস হচ্ছে গিয়ে এটার 4200। এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়, যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো অল ওভার ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, সুইস ম্যাটেরিয়াল আপু ড্রেসটা পাচ্ছেন, ওড়নাটা পাচ্ছেন শিফনে। সো এটার সাথে ব্যাক পার্টটা একটু দেখে নিন, এটা হচ্ছে কি ব্যাক পার্ট দারুণ। সো ব্যাক পার্টটা দারুণ দিয়েছে, পুরো ব্যাক পার্টের মধ্যে আপনি এরকম করে আপনার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। কালারটা হচ্ছে একদম ডিপ গোল্ডেন যে বেস কালারটা আছে সেটা। কোড নাম্বার চলে গেল হচ্ছে গিয়ে বলো 9। এখন যেটা আমি দেখাবো the last one, and this is code number 10। এটা হচ্ছে খুব সুন্দর একটা আপু রেডিশ ম্যাজেন্ডা যে কালারটা আছে না, এরকম একটু মেরুনও না, রেডিশ মেরুন না ঠিক, এটাকে রেডিশ ম্যাজেন্ডাই বলে বা বিটরুট কালার বলতে পারেন। হ্যাঁ আমি দেখাচ্ছি আপু আপনার শপে কিভাবে যাব, মানে এই কোয়েশ্চেনটা আমার কমন পড়ে নাই, মানে বাসে আসবেন, গাড়িতে আসবেন, রিক্সা আসবেন না কি সে কি মানে কিভাবে যাবেন বলতে কি অ্যাড্রেসের কথা বলছেন? অ্যাড্রেস হলে আপু সুন্দর করে আমাদেরকে একটু ইয়া করে দেন, কি জানি বলে ইনবক্সে একটু নক করেন আপু সব অ্যাড্রেস, আমরা একদম ডিটেল তিনটা শপের অ্যাড্রেস দিয়ে দিব, যেটা আপনার কাছাকাছি হয় সেটাতে চলে আসবেন। হ্যাঁ সত্যি সত্যি সোহানি আপু আমি শুকাই গেছি মনে হয়। এখন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কোড নাম্বার কত বলেন? এটা হচ্ছে কোড নাম্বার 10। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে 4200 টাকা। খুব সুন্দর একটা বিটরুট কালার দেখেন। তো এটার মধ্যেও একদম পুরোটাতে এটা দারুণ রে, এটা তারপর ডাবল এমব্রয়ডারি করা, আগে একটা এমব্রয়ডারি দিয়ে একটা লাইন্স করেছে দেখেন, এই লাইন্সটার উপরে তারপর আবার ফ্লোরাল একটা এমব্রয়ডারি, এত সুন্দর। তোমার মতো এত মিষ্টি ভাষী অনলাইনে আর কেউ নাই। তোমাকে খুশি করার জন্য বলছি না, তোমার কথা শুনলেই মন ভালো হয়ে যায়। How sweet, thank you so much sweetheart. রসনার আপু thank you so much, আপনার ধারণা নাই আপনার মনটা কত খুশি করে দিলেন। আচ্ছা আপু, ড্রেস থেকে বেশি আমি আপনাকেই দেখি, খুব ভালো লাগে আপনাকে। Thank you so much, thank you so much. আমি খুব খুশি, আমি খুব খুশি। আমার গলাটা খুব ভেঙে গেছে বুঝছেন, সেই জন্য একটু ফোর্স দিয়ে কথা বলতেছি তো অনেকে ভাবতেছে আমার বুঝি মন খারাপ। না, আমার মন একটু ভালো আছে। আর আমাকে এরকমও লাগতেছে না আজকে লাইট কম, আর আমি আইফোনে লাইভ করতেছি, সো it's র, অনেক র। ড্রেস ঠিক দেখা যাচ্ছে, আমাকে একটু অন্যরকম লাগতেছে, ব্যাপার না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে কি 10, প্রাইস হচ্ছে কি এটার 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে কি এটা হচ্ছে কি ড্রেসের ফুল ফ্রন্টটা ডাবল এমব্রয়ডারি করা আছে, কি সুন্দর না? ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো খুব সুন্দর একটা বিটরুট কালারের মধ্যে, this is not completely red, এটার আমি কালারটা বলি আপু, একটু রেডিশ ম্যাজেন্ডা টাইপ বা বিটরুট টাইপের কালার। হ্যাঁ, সো বিটরুট টাইপের কালার খুব সুন্দর আপু কালারটা, যেরকম দেখতে পাচ্ছেন এরকম হালকা একটু ম্যাজেন্ডা টোনও আছে, আবার রেডও আছে, মানে না রেড না ম্যাজেন্ডা, দুইটা ঠিক মাঝামাঝি কালার, খুব সুন্দর। আচ্ছা টুম্পা এটা কি দেখাচ্ছে? খুব সুন্দর। অনলাইন না টুম্পা, অনলাইন না টুম্পা, বাস্তবে অনেক সুন্দর বাপরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কে বলতেছে? আরেক সুন্দরী। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত রে? Code number 10, the last one. Price হচ্ছে কি এটা 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে প্লিজ। আর এটা হচ্ছে কি কি বলেন তো দেখি, এটা হচ্ছে কি এটা ওড়নাটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, বড় বড় ছোট ছোট অনেক ধরনের এমব্রয়ডারি বুটা দিয়ে পুরো ওড়নাটা করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়টা, এটার সাথে ম্যাচিং কালার আপনার একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? তো সুন্দর আমি কতগুলো ড্রেস দেখালাম, 10টা ড্রেস দেখালাম। সবচেয়ে বড় কথা খুবসুরাতের আপনার একটা সুইস ভলিউম আপনারা দেখলেন, এবং সেই সুইস ভলিউমটা আপনারা পেয়ে গেলেন একটা স্পেশাল প্রাইসে। নর্মালি আপু যেটা হচ্ছে কি আপনার প্রিমিয়াম লনের উপরে মানে খুবসুরত থাকে, সেগুলোর প্রাইস হয় 4200, আপনারা সুইসটা পেয়ে গেলেন 4200-তে। So it's a very good deal. যারা লাইভ দেখছেন please don't miss the orders. হ্যাঁ, সো অবশ্যই ড্রেস একটা হলেও নিবেন আপু, খুবসুরত আপু এই প্রাইসে আসলে আপনারা পাবেন না। আপনারা দেখেন আগে লাইভ দেখেন, পরে লাইভ ইনশাল্লাহ আরো হবে, মিলাই নিয়ে। সেটা হচ্ছে কি ড্রেসের ব্যাক পার্টটা খুব সুন্দর, পুরোটার মধ্যে কি সুন্দর টিউলিপ টাইপের একটা ফুল দিয়ে করা না, সো কালারটা ভীষণ সুন্দর। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিন গয়না বাক্স পেজে। তাহলে আজকে ছিল এই সুন্দর 10টা ড্রেসের আপডেট, একটু পরে আমি পারলে স্টিল পিকচার তুলে দেবো। আজকে এই পর্যন্ত, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে। শাড়ি লাইভ যদি রাতে করা পসিবল হয় আমি ইনশাল্লাহ শাড়ি লাইভ রাতে করে দেবো। তাহলে আজকে এই পর্যন্ত আমি চলে যাচ্ছি, চশমার মধ্যে রিফ্লেকশন করতে এমনি বাঁচতেছি না। আচ্ছা।
আপু আমি আসলে ওদেরটা বলতে পারছি না, বাট আমি যেই প্রাইসে আপনাদেরকে 3800 টাকা শাড়িটা দিয়েছি আপু, মানে আমি বললাম তো আপু শাড়ির কোয়ালিটি অনুযায়ী আমি নিজে বিশ্বাস করতে পারি নাই। আরেকজন যদি আপু 4800 টাকা বা 6200 টাকা রাখে, আমি জানি না আসলে ওরা কোন ক্যাটাগরি শাড়িটা এনেছে, বাট 3800 টাকা শাড়িটা আমার কাছ থেকে প্রথমবার যারা নিয়েছে, প্লাস আপু আমি তো নিজেও রেখেছি শাড়িটা, আমি কোনোভাবেই মিলাতে পারতেছিলাম না। আমি ভাবছি আমার কাছে কিছু ভুল প্রাইস এসেছে, because আমার কাছে আপু শাড়ির প্রাইস যেরকম করে আসে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সেই প্রাইসে দিয়ে দিতে। তো আমি বলতেছি যে আমার কাছে মনে হয়েছে যে ওই শাড়ি দেখে যে আমি আসলে মানে মনে হয় ভুল প্রাইসে ওরা শাড়ি পাঠিয়েছে, এই প্রাইস আসলে হওয়ার কথা না। এত জোস শাড়িগুলো, এই 3800 টাকা শাড়িগুলোকে আবার স্টক করবো বলেন তো? কালকে 3800 টাকা শাড়ি আপু রাত 10:30টার মধ্যে যারা মেসেজ করেছেন তারা পেয়েছেন। 10:30টার পর থেকে আপু মোটামুটি 10:30 বা 10:45 থেকে আপু যাদেরকে রিপ্লাই করেছি মোটামুটি সবাইকে মনে হয় সোল্ড আউট মেসেজই দিতে হয়েছে। তো আমাকে একটু বলেন তো, অনেক মেসেজ ছিল, আমরা এত সোল্ড আউট দিয়েছি বলার। আমি পার্সোনালি আপু আমি নিজে মসলিন তান্তুজ না আপু, মোর্শেদ আপু আসছে আপু, হ্যাঁ ওই লটটা না আমি খুলি নাই, আমি একটু দেখি ওটা কোথায় আছে, আমি লটটা খুলে করবো। সোমা লিখছে না আর করো না, যারা পায়নি তাদের কি মন খারাপ, কি মন খারাপ। আচ্ছা, so thank you so much. হ্যাঁ আপু এই ড্রেসগুলোই আপু আজকে এই যে যেটা আমি বললাম সুইস কালেকশন আপু, এটা পাচ্ছেন 4200 টাকায়, impossible price. Okay, so thank you so much. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি তাহলে চলে যাচ্ছি। আবার আনো, আচ্ছা ঠিক আছে, আবার আচ্ছা ঠিক আছে, আমি আজকে ইন্ডিয়ার কথা বলবো, এটা যদি থাকে আমি ডেফিনেটলি ট্রাই করবো এটা আবার আপনাদেরকে এনে দেওয়ার। তাহলে আজকে এই পর্যন্ত শোনা, রাতের বেলা যদি কোনো শাড়ি লাইভ আমি জানিয়ে দেবো আবার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।